আসসালামু আলাইকুম সবাইকে। গ্রামের এই ব্লগটি আপলোড করব করব বলে করাই হলো না, প্রায় 2 মাস হয়ে গিয়েছে। তো আমাদের গ্রামে কারা গিয়েছিল সেটা নিয়ে আমি অনেক আগে ভিডিও করেছিলাম। আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের গ্রামে গিয়েছিল, তো এই প্রথমবার আমাদের গ্রামে ওরা গিয়েছে। তো এগুলো হচ্ছে আমার যে ভাগ্নি জামাই সে নিয়েছিল, যেহেতু আমার হাজব্যান্ড বাংলাদেশে নাই, আমার হাজব্যান্ড মালয়েশিয়াতে, তো তারা এই প্রথম আমার বাবার বাড়িতে এসেছে। তো এখানে মিষ্টি থেকে শুরু করে দই, মিষ্টি, রসমালাই, তারপর হচ্ছে বিভিন্ন প্রকারের ফ্রুটস ছিল, প্রায় মনে হয় 10 ধরনের ফ্রুটস ছিল। তারপর হচ্ছে বিভিন্ন স্ন্যাক্স ছিল, চানাচুর, এটা ওটা, মানে অনেক কিছু। প্রায় মানে 3-4 জন লোক কন্টিনিউ আনতেই ছিল, এত কিছু ছিল। তো আমি এখানে দেখাচ্ছিলাম কি কি আসলে এনেছে। তো যাই হোক, ওনারা প্রায় 10টার দিকে আসার কথা ছিল, বাট অলমোস্ট 2টা 3টা বেজে গেছে, রাস্তায় একটু ট্রাফিক জ্যাম থাকার কারণে। তো আমার বাপের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আমার শ্বশুর বাড়ি চাঁদপুর, বাট আমরা সবাই ঢাকাতে থাকি, শ্বশুর বাড়িও বাবার বাড়িও। তো যার কারণে আসলে সময় সাপেক্ষ আমারও হয়ে ওঠেনি, তার জন্য ওনাদের আসতেও পারে নাই। তো এই প্রথমবার ওনারা আসলো আমার হাজব্যান্ডকে ছাড়া, আমার হাজব্যান্ড তো এখন মালয়েশিয়াতে। তো যাই হোক, আজকের দিনটি খুবই ভালো যাচ্ছে, কারণ টুনুমনুর সাথে অনেক এনজয় করা হবে। টুনুমনু হয়তো সবাই চেনেন, কারণ মরিয়ম মামুনি চ্যানেলের ওনার যারা, যে টুনুমনু আমার ভাগ্নির দুইটা বাচ্চা। আপনারা সবাই গিয়ে ওর চ্যানেল দেখে আসতে পারেন, অনেক অনেক ফেমাস ওরা। দেন হচ্ছে দুপুরের খাবার দাবার আমরা শুরু করে দিয়েছি অলমোস্ট, যেহেতু ওনারা আসার কথা ছিল 10টায়, তো এসেছে একটু লেট করে, তার জন্য এই যে সব খাবার আমরা অলরেডি দিয়ে দিয়েছি এবং সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বোনেরা বোনেরা খাওয়া দাওয়া করছিলাম, কারণ হচ্ছে এই যে বড় প্লেটটা দেখছেন, এটা হচ্ছে আমার ভাগ্নি যে জামাই গিয়েছিল তাকে দিয়েছিলাম সাজিয়ে সুন্দরভাবে। তো এই যে এখন আমরা খাচ্ছিলাম, কারণ একা তো ও এগুলা খেয়ে উঠতে পারছে না, যেহেতু ওর শালি টালি নাই, তো আমরাই খাচ্ছিলাম আর কি। ও খাওয়ার পরে আমার অনেক সম্মান করে। তো দেন হচ্ছে টুনুমনুর এই যে দুষ্টামি শুরু হয়ে গিয়েছে, চকলেট আপু আপু আমাকে একটু পরপর গিয়ে দেখাচ্ছে, ট্রলি থেকে চকলেট খাবে, তো চকলেট দিলাম, খেলো। তারপর হচ্ছে সকাল দিকে ও আসলে ঘুম থেকে ওঠার পরপর এসে দেখি যে এই পানির ইয়েতে দাঁড়িয়ে আছে। তো এগুলো হচ্ছে আমাদের পদ্ম বাগান, পদ্ম ফুলের বাগান। এখানে অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল ফোটে, যেহেতু এখনও পদ্ম ফুল ফুটছে না, তো তার জন্য আর কি এভাবে রাখা। যখন পদ্ম ফুটবে তখন আরও বেশি সুন্দর লাগবে। তো এই যে টুনু সকাল সকাল এসেই এখানে দুষ্টামি করতেছে। আর সবচেয়ে বেশি ওর আকৃষ্ট লাগছিল হচ্ছে এখানে মাছও ছিল, ছোট ছোট গোল্ডেন ফিশ ছিল। তো এই তো সকাল দিকে আমার আম্মু নাস্তা টাস্তা সব রেডি করে ফেলেছে। এই যে আমার ভাবি অলমোস্ট সব কিছু সুন্দর করে সাজিয়ে আমাকে দিয়ে দিল। তো সকাল দিকের আইটেম ছিল হচ্ছে রুটি, ডিম, তারপর হচ্ছে সব ধরনের ফ্রুটস, হাঁসের মাংস।
কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, কারো সাহস নেই তো জিনিস হাত দেওয়া।
আনাবিয়া, কি খাইছো সকালে? কি খেয়েছো? আপেল।
তাই না লেগেছে।
তোমার আম্মু কই? বাড়িতে? তোমার আম্মু কোথায়? তোমার মনি কই? চাটা মজা হয়েছে? কেমন হয়েছে? টেস্টি? টেস্টি বলো। লাগছে তো। এই তুই দম করছিস কেন?
এই যে প্রথমে লাগাইছে বড় গাছটা না,
কি হয়েছে? আয় বস বস বস, নেস বসো।
সাহস করতে পারে না, আমারটা খায়াল, আমার বাড়িতে কেউ খায় না, তোরা খা।
বসো
অনেক মিষ্টি কিন্তু গেছে বুঝি
বসো। কেন?
ধরেন লাগা না লাগালে মারামারি লাগানো।
হ্যাঁ তুমি চা খাও। হ্যাঁ
এই যে বিল্ডিং এর হয়েছে পর্যন্ত আমার আগা।
আমাদের মনি মনি পচে।
কে সময় কো
থাক থাক, নামাই দে নামাই দে নামাই দে নামাই দে,
তো সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে ঘোরাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের পুকুর, তো পুকুর পাড়টা দেখাচ্ছিলাম আর হচ্ছে আমাদের সামনে যে জায়গাটা ছিল ওগুলো দেখাচ্ছিলাম আমার শ্বশুর শাশুড়িকে। দেন হচ্ছে আসলে এমন একটা সময় গিয়েছিল, আমি যেহেতু ডাইরেক্ট মালয়েশিয়া থেকে বাংলাদেশ যাওয়ার পরে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম গ্রামে, তার জন্য আসলে আমারও বেশি দিন থাকার ইচ্ছে ছিল না, কারণ গ্রামে এমনিতেও বেশি দিন থাকতে ভালো লাগে না। তো তার জন্য আসলে বেশি দিন থাকা হয়নি, না হয় তাদেরকে নিয়ে আর কয়েকদিন থাকতাম। বাট যারা আমাকে পার্সোনালি চেনে সবাই জানে। তো এই যে আমার বাবা আসলে অনেক গাছ প্রেমী, আমার বাবা কিন্তু অনেক বেশি গাছ পছন্দ করে, ফুল ফল সব ধরনের গাছ আমাদের বাসায় একদম ভরপুর। তো এই যে নেটগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আমার বাবা বিভিন্ন ফলের গাছ ঢেকে রেখেছে।
বসো। এগুলা কি বলো তো? এগুলা কি? কাঁঠাল? তুমি কাঁঠাল খাও আপু? কাঁঠাল খাও? মজা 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 মজা। এই যে কাঁঠালগুলো ধরো, কাঁঠালগুলো লো, একটা নাও, কোলে নাও, কোলে নাও। ই ই জ্যাকফ্রুট। দাঁড়াও, হ্যাঁ এই তো। কি দিচ্ছ? পাউডার? কেন? ভালো লাগে? হাই হাই, পাউডার দিচ্ছ? এটা সুন্দর করতেছ? হ্যাঁ, তারপরে হাতে একটু দিয়ে দাও। ওরে বাবা, thank you. একটু মুখে দিই, মুখে দিই। Thank you. তারপরে মুখে দিয়ে দিবা? দে বয় দেই, দিব এটাতে বসাই দেই। গরুর জুতা তুলতেছে বইতে।
বসবা? আরে বড় বালতি নেই আমগো বাসায়, বল না আছে, বলের ভিতরে বয়, তোমার গোসল করাবো। চলো গোসল করবা নি আপুর সাথে বলে বসে? হ্যাঁ গেঞ্জি, চলো আমরা দুই বোনে গোসল করি গা। বলে বলে নামবা গোসল। আল্লাহ কাঁঠালের কোষ্ঠ।
সকাল 10টা 11টার দিকে আমাদের গাছের কাঁঠাল ভাঙলো, তো ভাবি ভাঙছে আর আমরা বসে বসে খাচ্ছি। মানে এই কাঁঠালটাতে এত মিষ্টি ছিল, আমাদের এই গাছের কাঁঠালগুলো প্রত্যেকটা কাঁঠালই অনেক মজা, দেখেই কোষগুলো দেখেই বুঝতে পারছেন কত ইয়ামি ছিল। দেন হচ্ছে সকাল সকাল ফ্রোজেন যে কাবাবগুলো সেগুলো আমি অলমোস্ট আগেই বানিয়ে রেখেছি যাতে করে সকাল দিকে ভেজাল না হয়। তো এই যে এখন কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর সাথে আজকে আম্মু ভুনা খিচুড়ি রান্না করেছে গরুর মাংস দিয়ে। আম্মুর হাতের ভুনা খিচুড়ি অনেক ইয়াম্মি। আসলে মায়ের হাতের সবার কাছেই খাবার অনেক ভালো লাগে, বাট আমার আম্মা এত সুন্দরভাবে প্রফেশনালভাবে রান্না করে, তার জন্যই আমি আসলে এত রান্না ভালো পারি। অনেকেই বলে আপু আপনি এত ভালো রান্না কোথা থেকে শিখেছেন? আসলে আমার মাই একজন প্রফেশনাল শেফ বলতে পারেন, তো আমি তো কিছুই না। তো এই যে আম্মা অনেক মজার একটি খিচুড়ি রান্না করছে গরুর মাংস দিয়ে। তো আমার শ্বশুর বাসায় সবাই অনেক মজা করে খেয়েছে এবং বলছে যে এত ভালো হয়েছে খিচুড়িটা। আমি আসলে বেশি খেতে পারিনি, কারণ আমি যখন বেশি স্ট্রেসে থাকি তখন খাওয়া দাওয়া আসলে বেশি হয় না। তো এটার সাথে হাঁসের মাংস করেছিল, সাথে কাবাব প্লাস আরও অনেক কিছুই ছিল। তো আমার শ্বশুরবাড়ির যারা ভাত খাবে তাদের জন্য ছিল গরুর মাংস, হাঁসের মাংস, মানে এক একটা এক একটা আইটেম ছিল সবার জন্যই, যাতে করে সবাই মন ভরে খেতে পারে। আসলে সব কিছুর মধ্যে আমার স্বামীকে অনেক মিস করছিলাম, কারণ এই মুহূর্তে যদি ও পাশে থাকতো তাহলে আরও বেশি আনন্দের হতো। যেহেতু ও একবার শুধুমাত্র এসেছিল আমাদের বাপের বাড়িতে, তাও আবার 2020 সালে। তো ওই সময় আসলে আমার আম্মা জামাই আদর এমনভাবে করতে পারেনি, যেহেতু একদিনের জন্য শুধু এসেছিল। তো অনেক মিস করছি ওকে, ও যদি থাকতো আসলে দিনটা আরও বেশি ভালো লাগতো। তো এই যে দুপুরের খাবার অলমোস্ট বেড়ে দিয়েছি। তো আজকে নাকি ওনারা নিচে বসে খাবে। অনেকে বলতে পারেন যে আপনাদের বাসায় নিচে বসছে কেন, আমাদের ডাইনিং টেবিল আছে, সব কিছুই আছে, বাট ওনারা বলছে যে আজকে আমরা নিচে বসে ভাত খাবো। গ্রামে এসে যদি ডাইনিং টেবিলে বসে ভাত খাই তাহলে গ্রামের মজাটা রইল কই। তো এই যে আমার শ্বশুরবাড়ির সবাই অনেক ভালো, অনেক ভালো, সবাই অনেক অমায়িক, আর হচ্ছে মানে সবাই কোঅপারেটিভ, কারোর মধ্যে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এদিক থেকে আমি অনেক লাকি। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু প্যাকিং চলছে এখন, কারণ গ্রাম থেকে যাব, প্যাকিং ট্যাকিং না নিয়ে গেলে কি আর হয়। তো এই যে অনেকগুলো কাঁঠাল, এতগুলো কাঁঠাল নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের ক্ষেতের চাল, আসলে আমাদের জমিতে অনেক মানুষ ইয়ে করে, তো তাদেরকে দিয়ে তারপর গৃহস্থী করানো হয়, যাতে করে আমাদের খুদ চাল এগুলো আমরা নিজেদেরটাই নিজেরা খেতে পারি। তো বেশি করে নিয়ে নিচ্ছি, আমার শ্বশুরবাড়ির কাছেও দিয়ে দিয়েছে। দেন এগুলো সব কিছু নিয়ে এখন আমরা হচ্ছে যাওয়ার পালা, সবাই রেডি হয়ে গিয়েছে। এই যে হচ্ছে আমাদের বাড়ি, আসলে আমাদের বাড়ি অনেক বিশাল বড়, কিন্তু যেহেতু আমার বাবা অনেক গাছ লাগাতে পছন্দ করে, গাছ লাগিয়ে সুন্দর সুন্দরভাবে খোপ খোপ করে রেখে দিয়েছে, আর যার কারণে বোঝা যায় না স্পেসটা ভালোভাবে। কিন্তু যদি আমাদের বাড়িটা পুরোভাবে দেখানো হতো তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর। আর আমার মা হচ্ছে ফুলের গাছের পাগল, যেই ফুলটাই দেখবে সেটাই আমার মা এনে লাগিয়ে দিবে। আর আমার বাবা হচ্ছে ফল গাছের, তো যার কারণে বাড়িটা পুরো ফলে ফুলে ভরপুর। আলহামদুলিল্লাহ সব দিক থেকে আমাদের বাড়িটা অনেক সুন্দর, সবাই বলে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন চলে যাব।
সো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন চলে যাচ্ছি।
সো গাইস, আমিও চলে যাচ্ছি এখন মালয়েশিয়া।
আয়ো জায়গা, আয়ো জায়গা।
আমি পুরো ফকির নিয়ে আছি, বেশটা দেখানো যাবে না।
সো আজকে সব টোর শেষ, এখন হচ্ছে চলে যাব আমরা।
টাকা।
চলো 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 চলো।
তো আজকের ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে, কারণ আমি দুদিনের প্রায় ভিডিও যা যা করেছিলাম সেটা আমি একদিনের ভিডিওতে দিয়ে দিয়েছি, কারণ ভাগ ভাগ করে দেওয়ার মতো সময় আমার নেই। এই যে একটু মাত্র রোদে দাঁড়াইছি আর আমার অবস্থা দেখেন, মনে হয়েছে আমি কত কাজ করে আসছি। তো এই যে আমরা সবাই প্যাকিং ট্যাকিং করা শেষ, আমার বোনরাও যাবে আমার সাথে ঢাকাতে। তো এই যে আমাদের গাড়িও চলে এসেছে, এখন সবাই মিলে উঠে তারপর চলে যাব হচ্ছে আমাদের নিজ নিজ গন্তব্যস্থানে ঢাকাতে। আসলে গ্রাম সবারই ভালো লাগে, আমার ঘুরতে যেতে ভালো লাগে, বাট অনেকদিন স্টে করতে ভালো লাগে না। এটা যার যার একটা পছন্দ হতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য বন্ধুরা আমাকে সাপোর্ট করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।